দাদা, কালীগঞ্জে আমরা কালকে যে মর্মান্তিক ঘটনা দেখলাম, সেখানে ভোটের রেজাল্ট ছিল তৃণমূল কংগ্রেসের বিজয়োল্লাসের বলি কিনা একটা ন বছরের শিশু কন্যা। আর কুণাল ঘোষ তিনি বলছেন যে বাম এবং কংগ্রেস যাদের জামানা কিনা রক্তে লাল ছিল তারা যেন এটাকে নিয়ে রাজনীতি না করে।
রাজনীতি তৃণমূল করছে বলেই তো বাংলায় এত মানুষ খুন হয়ে যাচ্ছে। কখনো বিজয় উল্লাসে ন বছরের একটা বাচ্চা তার দিকে বোমা ছুঁড়ে মেরে দেওয়া হলো, কখনো দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে যে করছে তার বাড়িতে ঢুকে সিভিক পুলিশকে দিয়ে তাকে দোতলা থেকে ঠেলে ফেলে দেওয়া হলো, চাকরি চাইতে কেউ আসছে বাঁকুড়া থেকে অন্য জায়গা থেকে কলকাতা শহরে, সবার হাতে কাজ চাই বলে তাকে পুলিশ পিটিয়ে মেরে ফেলছে। তৃণমূলের এক পক্ষ আরেক পক্ষ থেকে কাটমানি পাচ্ছে না বলে এ ওর দিকে গুলি মেরে দিচ্ছে, মালদায় দেখছি, কসবায় দেখছি। হ্যাঁ, পশ্চিমবাংলা চলছে নাকি? যারা আরও বড় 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 কথা বলছেন তাদের তো প্রথম কাজ হচ্ছে পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাওয়া। সেইটা চাইতে পারছেন না, কারণ ওইটা চাইলে নিজেদের যে চাওয়া পাওয়া আছে, কাটমানি আছে, নানা রকম সুবিধা আছে, সেই সুবিধাটা ভোগ করতে পারবেন না বলে তাদের এখন হচ্ছে যে বাম কংগ্রেসকে নিয়ে বলতে হচ্ছে। বামপন্থীদের বাড়িতে এই হামলার কারণটা কি? ভোটের লড়াই হবে, সে তো নীতির লড়াই হবে। বামপন্থীরা এক কথা বলবে, তৃণমূল আরেক কথা বলবে, বিজেপি আরেক কথা বলবে, মানুষ বেছে নেবে। তাহলে মানুষ বেছে নেওয়ার পরেও, মানুষ যখন বেছে নিয়েছেন, সেই বেছে নেওয়ার পরেও এই নৃশংসতার কারণ হচ্ছে ওরা আসলে ছাব্বিশের আগে ট্রেলার দেখাতে চাইছে। যে বামেদের কংগ্রেসের ওখানে ভোট বেড়েছে, যে বিজেপির ওখানে ভোট কমেছে, বিজেপির ভোট কমে যাওয়া বাম কংগ্রেসের ভোট বেড়ে যাওয়া মানে আসলে ওই বাইনারিটায় আঘাত লাগছে, যে বাইনারিটা তৃণমূল এবং বিজেপি রাখতে চায়। ফলে এখন থেকে ট্রেলার দেখাচ্ছে যে যদি বামেরা একটু বেড়ে যায়, যদি কংগ্রেস একটু বেড়ে যায়, তাহলে এই রকম আক্রমণ করে তাদের আবার ঘরে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। তার জন্যে এই ঘটনাটাকে করা হয়েছে।
কিন্তু যাদেরকে আক্রমণ করা হলো, মূলত মৃতার মা তিনি বলছে যে তাদের পরিবারের সন্তানের মধ্যে কোনো পুত্র সন্তান নেই, কন্যা সন্তান, তার একমাত্র কন্যা সন্তান তিনি ছিলেন। তারা সক্রিয় রাজনীতির সঙ্গে যুক্ত নয়, তাদের স্বামীরা ভিন রাজ্যে শ্রমিকের কাজ করে। তাদেরকে কেন টার্গেট করলো? শুধুমাত্র সিপিএমকে ভোট দিচ্ছে বলে?
শুধুমাত্র বাম কংগ্রেসের যে শক্তি ওখানে ভোটের পার্সেন্টেজ বেড়েছে, সেইটাতে তৃণমূল এবং বিজেপি ভয় পেয়েছে যে ওদের বাইনারিটা ভেঙে যাবে। বিজেপির ভোট কমে যাওয়া মানে তৃণমূল যে বিজেপিকে ধরে বিভিন্ন দুর্নীতির হাত থেকে বেঁচে যাচ্ছে এবং তার বদলে এখানে আরএসএসের জমি চাষ করতে দিচ্ছে, এই যে বাইনারিটা, বাম কংগ্রেসের ভোট বেড়ে যাওয়া মানে বিপদ। বাম কংগ্রেসের ভোট বেড়ে যাওয়া মানে একশো দিনের কাজের দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে, গরু পাচার কয়লা পাচারের বিরুদ্ধে লড়াই হবে, যোগ্য চাকরির জন্য লড়াই হবে। এইগুলো যাতে করতে না হয় তার জন্যেই এই ভয় দেখানোর চেষ্টাটা করা হচ্ছে। এই যে মেয়েটির বাড়ির লোকজন বাইরে কাজ করেন, পরিযায়ী শ্রমিক, কেন কাজ করেন? বাইরে কাজ করতে বাধ্য হচ্ছেন কেন? কারণ এই পশ্চিমবাংলায় গত বারো তেরো বছরে কাজ হয়নি, ফলে হয় কেরালায় নয়, রাজস্থানে নয়, মুম্বাইতে, কোথায় কোথায় চলে যেতে হচ্ছে। বাম কংগ্রেসের ভোট বৃদ্ধি মানে তাদের শক্তি বৃদ্ধি মানে পরিযায়ী শ্রমিকদেরকে বাংলায় ফিরিয়ে এনে তার হাতে স্থায়ী কাজ দেওয়ার ব্যবস্থা চালু করার জন্যে লড়াই। সেটা তৃণমূল করবে না, সেটা বিজেপি করবে না। তাই জন্য এই ভয় দেখিয়ে ছাব্বিশের ভোটের প্রস্তুতি ওরা এইভাবে শুরু করলো যে হয় আমাকে ভোট দিতে হবে, না হলে এই সন্ত্রাস এমন করবো যাতে কেউ বাম কংগ্রেসকে ভোট দিতে না পারে, বিজেপিকে ভোট দিলে অসুবিধা নেই। ওই যে কোচবিহার না কোথায় তৃণমূলের কী সব নবনিযুক্ত কী সব সভাপতি টভাপতি হয়েছেন, সেই ভদ্রলোক বিজেপি থেকেই তৃণমূলে এসছেন, মানে ওদের মধ্যে চালু আছে আর কি, হেড অফিস আর ব্রাঞ্চ অফিস, যখন যে যেখানে কাজ করে। ফলে বিজেপির ভোট বাড়লে অসুবিধা নেই। বামপন্থী এবং কংগ্রেস শক্তিশালী হলে তৃণমূল এবং বিজেপি উভয়ের কপালে ভাঁজ পড়ে।
দাদা, এসপি সেখানে দাবি করছে যে বোমাটা নাকি কোথাও একটা পাশে ছোড়া হয়েছিল, সেখান থেকে ছিটকে তার গায়ে লেগেছে, কিন্তু মৃতার মা তিনি দাবি করছেন যে একেবারে তাকে টার্গেট করেই ছোড়া হয়েছিল।
বোমা যদি পাশে ছোড়া হয়ে থাকে তাহলে কি অপরাধ কমে যায় নাকি? বোমা পাশে ছোড়া হলো, কিছু বোমার অংশ আঘাত লেগে গায়ে এসে লেগে মারা গেল, আর বোমা তার দিকে ঘুরে চলে এলো, তাহলে কি অপরাধীদের অপরাধ কমে যাবে? তাহলে এখানেও আরজিকরের ঘটনার মতো, মেদিনীপুরের জাল স্যালাইনের ঘটনার মতো কি কোথাও পুলিশ আসলে অপরাধীদের বাঁচানোর চেষ্টা করছে? কারণ আরজিকরের ঘটনায় আপনারা দেখেছিলেন যে রাত্রিবেলা যখন হাসপাতাল ভাঙচুর হলো, তখন পুলিশের কমিশনার যিনি এলেন তিনি দুষ্কৃতীদের বিরুদ্ধে নয়, আসলে সংবাদ মাধ্যমের বিরুদ্ধে কথা বলেছিলেন। তাহলে এখানেও আমরা দেখছি অপরাধকে লঘু করে দেওয়ার জন্যে বলা হচ্ছে বাসে কোথাও বোমা পড়েছে। বোমা কারা ছুড়লো, কেন ছুড়লো, কি উদ্দেশ্যে ছুড়লো এবং তার ফলে যে মানুষ খুন হলো তার জন্য তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে। আর যদি সেটা না নেওয়া হয় তাহলে কলকাতার পুলিশ কমিশনারকে যে প্রতিরোধের মুখে পড়তে হয়েছিল, গোটা রাজ্য জুড়ে পুলিশকে দলদাসত্ব করলে, তৃণমূলের দাসত্ব করলে যে প্রতিরোধের মুখে পড়তে হচ্ছে, নদিয়াতেও কিন্তু পুলিশকে সেই প্রতিরোধের মুখে, সেই সমালোচনার মুখে পড়তে হবে। এটা ভেবে যেন পুলিশ কাজ করে।
দাদা, যে গ্রামে ঘটনাটা ঘটেছে মুলান্দি গ্রামটার নাম, স্পর্শকাতর গ্রাম গ্রাম ছিল, ভোটের গণনা চলছিল, পুলিশ পোস্টিং ছিল, কিন্তু ঘটনার পরে আমরা দেখলাম যে পুলিশ পৌঁছাতে এক দু ঘন্টা লেগে গেল, কিন্তু সেখানে যেখানে আমরা দেখেছিলাম যে মীনাক্ষী মুখার্জি সেখানে কালকে দু ঘন্টার মধ্যে পৌঁছে গেছিলেন, কিন্তু তারা মৃতার মা নিজেই অভিযোগ করছে যে পুলিশের আসতে এক ঘন্টারও বেশি সময় লেগে গেছিল।
পুলিশকে নীরব করে রাখা হয়েছিল তো। পুলিশকে তৃণমূল যখন কোনো এলাকা দখল করতে যায়, তৃণমূল যখন কোনো জায়গা থেকে তোলা তুলতে যায়, তৃণমূল যখন তৃণমূলই আরেক পক্ষকে মারতে এগিয়ে যায়, তখন পুলিশকে নীরব করে থানার ভেতর বসিয়ে রাখা হয়। ওই যে কলকাতার একটি থানা তৃণমূল ঘেরাও করতে গেল, পুলিশ কোথায়? টেবিলের তলায়। বকটুইতে ভাদু শেখ পুড়ে মরে গেল, পুলিশ কোথায় ছিল? পাহাড়ে যে পুলিশ অফিসার খুন হয়ে গেলেন অমিতাভ মালিক, কোথায় তার ব্যবস্থা কি হলো? এই পুলিশকে বাঁচানোর জন্যে মমতা ব্যানার্জি যতটা তৎপর, সাধারণ মানুষকে বাঁচানোর জন্য নন। কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনারকে যখন ইডি সিবিআই রেড করতে এসেছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বাঁচানোর জন্য তাকে নিয়ে ধর্ণা দিলেন কলকাতা শহরে। কিন্তু তৃণমূলের এত নেতা জেলে গেছেন, তাদের জন্য তো মমতা ব্যানার্জি এক মিনিট ধর্ণা দেওয়ার প্রয়োজন বোধ করেননি। খোদ কলকাতায় কাউন্সিলর গুলি খেলেন, পুলিশ কী ব্যবস্থা নিয়েছে আমরা জানি না। মালদায় তৃণমূলের নেতা খুন হয়ে গেলেন, হাওড়ায় তৃণমূলের নেতা খুন হয়ে গেলেন তৃণমূলের আরেক পক্ষের লড়াইতে, কী ব্যবস্থা নিয়েছে পুলিশ? তাহলে পুলিশের কোথাও পিছন থেকে তাকে টেনে ধরা হচ্ছে, আর পুলিশও টেনে ধরাটাকে রাজি হয়ে যাচ্ছে, কারণ কোথাও কোনো রকম অন্যান্য চাওয়া পাওয়ার ব্যাপার, ওখানে পোস্টিং কি, ওখানে কিছু সুযোগ সুবিধা, এই ধরনের ঘটনায় পুলিশ নিজের কাজ কমিয়ে দিচ্ছে কিনা, নীরব থাকছে কিনা, অপরাধীদেরকে প্রশ্রয় দিচ্ছে কিনা, এটা আজকে গুরুতর প্রশ্ন হয়েছে। কিন্তু আমরা যেটা বলতে চাই বারংবার, যে পুলিশের চাকরিটার পোশাকি নাম আসলে পাবলিক সার্ভেন্ট, ফলে জনগণকে সেবা করা বাদ দিয়ে দুষ্কৃতীদের সেবা করার কাজ থেকে পুলিশকে বিরত থাকতে হবে।
সেই কারণেই কি চব্বিশ জনের নামে এফআইআর হলো আর মাত্র চারজন গ্রেপ্তার হলো?
ওই চারজনও যাতে আরও হালকা কেস হয় তার জন্যে পুলিশ বলছে বোমাটা আসলে বাদিকে ডান দিকে ছোড়া হয়েছিল, সুইং করে ওই দিকে চলে এসছে। পুলিশের এই ঘটনা, যত এই ধরনের পুলিশের অতি সক্রিয়তা বা নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন উঠছে, যতবার মানুষ, সাধারণ মানুষ এর মধ্যে কোর্টে যাচ্ছেন, ততবার হচ্ছে যে পুলিশকে অপমানিত হতে হচ্ছে পশ্চিমবাংলার পুলিশকে, কারণ তারা তৃণমূলের কথায় কেস সাজানোর চেষ্টা করছে। আমরা বারংবার বলেছি, এই কালীগঞ্জের ঘটনার ক্ষেত্রেও বলছি, এই মেয়েটির ঘটনায় যদি পুলিশ দুর্বলভাবে কেস সাজায়, আবার সাধারণ মানুষ, তার পরিবার, বামপন্থীরা তার হয়ে কোর্টে যাবেন, রাস্তার লড়াই করবেন এবং আবার তাকে অপমানের মুখে পড়তে হবে। এইটা যেন পুলিশ ভালো করে বুঝে নেয়। ফলে অপমানের হাত থেকে বাঁচার জন্যে সকল অপরাধীদেরকে গ্রেপ্তার করে কড়া ব্যবস্থা নিয়ে গোটা পশ্চিমবাংলার মানুষকে দৃষ্টান্ত দেখানোর মতো কাজ পুলিশকে করতে হবে।
দাদা, এ রাজ্যে আনিস খান ন্যায় বিচার পায়নি, অভয়াও ন্যায় বিচার পাবে কিনা আমরা জানি না, তামান্না খাতুন কি পাবে ন্যায় বিচার?
তৃণমূল গদি থেকে উল্টে যাবে, তাহলে আনিস, সুদীপ্ত, মইদুল সহ আসিফা সহ তামান্না সহ পাহাড়ে খুন হয়ে যাওয়া পুলিশ অফিসার সহ তৃণমূলের যে নেতা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে খুন হয়ে গেলেন, তারা প্রত্যেকে ন্যায় বিচার পাবেন যেদিন আসলে তৃণমূল ওই চোদ্দ তলা থেকে হিড়হিড় করে তাকে জনগণ টেনে নামাবে। যতদিন এরা আছে ততদিন এরা অপরাধীদেরকে বাঁচিয়ে রাখবে। আরজিকরের ঘটনায় দেখছেন, প্রত্যেকটার ন্যায় বিচার হবে যখন এই অপরাধীদের প্রতি মানুষ গণতান্ত্রিকভাবে বিচার প্রয়োগ করবে।
কিন্তু কুণাল ঘোষ তো তিনি ইঙ্গিত করছেন যে এটাকে কোনো রাজনৈতিক দলের মদতে হয়েছে।
হ্যাঁ, তৃণমূলের মদতে হয়েছে তো। যদি এইটা উনি ইঙ্গিত করে থাকেন তাহলে খুব ভুল বলেননি। তৃণমূলের মদতেই ঘটনা ঘটানো হয়েছে, কারণ তৃণমূলের বিজয় মিছিল, তার জয়োল্লাসের ঘটনা এটা ঘটেছে। এখন কুণাল ঘোষ কখন বিবেক হয়ে যান, কখন কাকে বাঁচান, আজকে যাকে সারদার বেনিফিশিয়ারি বলেন কালকে তারই হচ্ছে যে সম্পর্কে ভালো ভালো কথা বলতে থাকেন, সেটা আলাদা প্রশ্ন। কিন্তু উনি যা বলেছেন তার সাথে আমরা একমত, তৃণমূলের প্রকাশ্য মদতে এই ঘটনা ঘটেছে।
এরকম ভোট পরবর্তী হিংসা তো বাম আমলেও ছিল।
কালকে এইটা নিয়ে উনি কত কিছু কথা বলেছেন, কার কি জেঠুর নাম না দাদার নাম না কি কি সব বলেছেন। কথা হচ্ছে যে যার নিজের নামের সাথেই আরও কি সব চোর টোর নামের ডাকনাম তৈরি হয়ে গেছে, তিনি অন্যের নাম নিয়ে কথা বলেন, জিনিসটা কীরকম একটা লাগে আর কি। আয়নায় নিজেকে আয়নায় নিজেকে দেখা উচিত, যার নিজের নামের সাথে এই ঘটনা ঘটেছে, যাকে নিজে দুর্নীতির কারণে জেলে ঘুরে আসতে হয়েছে, যাকে সেই সময়ের পুলিশ, আজকে যে পুলিশকে উনি বাঁচানোর চেষ্টা করছেন, সেই পুলিশ তখন এমন ভ্যান বাজিয়ে কী সব করতো, পশ্চিমবাংলার লজ্জা যে তাকে কথা বলতে দেওয়া হতো না।
তিনি রবীন দেবকে নিয়ে কটাক্ষ করেছেন।
ফলে আজকে অতীতের খড়কুটোকে না ধরে বর্তমান পশ্চিমবাংলা যে নৈরাজ্যের মধ্যে চলছে, সেই নৈরাজ্য থেকে মুক্তির উপায়ের জন্যে পুলিশ মন্ত্রীর পদত্যাগ তাদের চাওয়া উচিত। আর বাম আমলে যা যা ভালো কাজ হয়েছে, রাস্তাঘাট, রেল, ব্রিজ, স্কুল, কলেজ, কারখানা ইত্যাদি, তার দু চারটে তৃণমূল করে দেখাতে যদি না পারে তাহলে বাম আমল নিয়ে কথা বলা ওদের শোভা দেয় না।
হ্যাঁ দাদা, কালীগঞ্জের উপনির্বাচনে আলিফা আহমেদ তৃণমূলের থেকে জিতেছেন এবং দেবাংশু ভট্টাচার্য বলছেন যে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে জিতেছেন, কিন্তু ভোটের আগে যেখানে প্রচারে গিয়েছিলেন ফিরহাদ হাকিম এবং জুন মালিয়া, যে রাস্তা দিয়ে, সেই রাস্তার অবস্থাই এমন, সেখানে আমি নিজেও গিয়েছিলাম, এমনই অবস্থা, সেখানে হেঁটে যাওয়াটাও দুষ্কর, আর বর্ষাকালে মানুষ সেখানে হাঁটতে পারে না। সেখান থেকে তারা গো ব্যাক স্লোগান দিয়েছিলেন, কিন্তু তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে কিভাবে ভোটে জিতলো?
ওইখানে যে প্রার্থী জিতেছেন তার নিজের গাড়ি কাদায় আটকে পড়ে যাওয়ার ভিডিও যা ভাইরাল হয়েছিল, আর আপনার নিজের চোখে দেখা ওই রাস্তাঘাটের যে অবস্থা, তাতে বোঝাই যাচ্ছে যে তৃণমূল, যে তৃণমূল আজ আছে আগামীকাল সেই তৃণমূল থাকতে পারবে না।
হুম হুম।
কারণ এটা উপনির্বাচন, উপনির্বাচন আর সাধারণ নির্বাচনের মধ্যে গুরুত্বের অনেক তফাৎ থাকে। এই উপনির্বাচনেও যে বিজেপির ভোটটা কমে গেল, যে কারণে শুভেন্দু অধিকারীকে আবার হচ্ছে যে তেরে ফুড়ে ধর্মজাত নিয়ে কাল বিকেল থেকে নেমে পড়তে হলো, এইটা ইঙ্গিত করছে যে বামেদের ভোট বৃদ্ধিটায় আসলে তৃণমূল এবং বিজেপি ভয় পেয়ে গেছে। ফলে নানা রকম মিথ্যা প্রোপাগান্ডা করে, একই মিথ্যে কথা দশবার গোয়েবেলসের কায়দায় বলে মিথ্যে প্রচার করে মানুষের মন থেকে সত্যটা দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। যে ভোটের শতাংশের হার বৃদ্ধি এইবার বাম কংগ্রেসের হয়েছে, আগামী দিনে যে সামনের লড়াই, যে পদ্ধতি, যে রণকৌশল নিয়ে বাম কংগ্রেস নেমেছে, আগামী দিনে সেটা আরও বাড়বে, এইটা বুঝে গিয়ে তৃণমূল আর বিজেপি আসলে বিপদের মধ্যে পড়ছে, আশঙ্কার দিন গুনছে।